আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার ছুটির দিন, মানে আমার আজকে কাজ নেই বাহিরে, তো এই জন্য আমি চেষ্টা করছি বাসায় বেশ কিছু তরকারি রান্না করে রাখার। আমি নর্মালি আমার শেষ ছুটির দিন, মানে আমার দুদিন ছুটি থাকে, লাস্ট দিনটাতে আমি বেশ কিছু তরকারি রান্না করে ফ্রিজে রাখি, অ্যাটলিস্ট চার থেকে পাঁচটা, যাতে হচ্ছে আমি কোনো দিন যদি কাজের জন্য রান্না করতে নাও পারি, যাতে ফ্রিজে তরকারিটা দিয়ে ওনারা মানে বাসায় যারা আছেন তারা খেতে পারে। আজকে আমি রান্না করব পাবদা মাছ দিয়ে হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল। আলুটা হচ্ছে একটু অন্য আলু, একটু পরে দেখাচ্ছি। আর রান্না করব শিং মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে ঝোল। তারপরে রান্না করব এটা হচ্ছে পুঁইশাকের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই তো আমি সব কিছু কেটে কুটে নিয়েছি। আর হচ্ছে এর এগুলো আমি রেডি করতে করতে একটা চুলায় আমি হচ্ছে একটু বিফও বসিয়ে দিয়েছি, কারণ এই তো দেখতে পাচ্ছেন বিফটা আমি মেখে রেখেছি। জাস্ট কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার পরে আমি এক কাপের মতো পানি দিব, দিয়ে হালকা করে হচ্ছে রান্না করা শুরু করে দিব। তো শুরু করলাম রান্না করা। বিফটাও অন করে দিয়েছি চুলা। এর পাশেই আমি পাবদা মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, এটা প্রায় আমি সন্ধ্যার দিকে রান্না করছি, কারণ আমি দুপুরবেলা হচ্ছে ডাল আর একটা রুই মাছের ঝোল করেছিলাম, ওটা দিয়ে খেয়েছি। আর যেহেতু বেশ কিছু রান্না করবো, তো ভাবলাম সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে একসাথে পরে রান্না করি। এই যে আজকে আমি পাবদা মাছের ঝোলটা করবো আলুটা দিয়ে। ওইটা হচ্ছে সব নর্মালি মাটির নিচে আলু হয়, কিন্তু এই আলুটা নাকি গাছে হয়। তো দেখলাম, এই জন্য ভাবলাম যে কিনে নিয়ে যাই। আপনারা কে কে আলু খেয়েছেন জানাবেন। তবে আমি প্রথমবার খাবো, আগে কখনো আমি খাইনি। এই তো আমার পাবদা মাছের ঝোলটা হয়ে গিয়েছে। আমি এখন এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে আমি আমার কাছে রাখা পুঁইশাকের বিচিগুলো দিয়ে দিব। এই যে পুঁইশাকের বিচি দিয়েছি, একটু আলু কুচি করে দিয়েছি। খেতে কিন্তু খুব ভালো লাগে, রুটি দিয়ে খেতেও ভালো লাগে। এই তো আমার এই তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর শীতের দিনে সবচেয়ে মজাদার জিনিস হচ্ছে ধনিয়া পাতা। ফ্রেশ যে ধনিয়া পাতাটা শীতের দিনে পাওয়া যায়, ওটা যে কোনো তরকারিতে দিলে তরকারির স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। আর এই তো তারপরে আমার পছন্দের তরকারি রান্না করে নিচ্ছি সিম। কেন জানি সিম খেতে আমার খুব বেশি ভালো লাগে, এই জন্য আমি চেষ্টা করি যে প্রতি সপ্তাহে দুই একবার করে সিম রান্না করতে। অন্য তরকারি থাকে, কিন্তু সিমটা আমার খুব বেশি পছন্দ। এই তো আমার বিফটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখানে আমি সিমটা একটু পরপর নেড়ে দিচ্ছি, যেহেতু আমি এখন কষাচ্ছি। সিমের মধ্যে আমি একটু টমেটো দিয়ে দিলাম, কারণ সিমের ঝোলটা যদি একটু টক টক হয় খেতে কিন্তু ভালো লাগে।
এই তো আমি এখন আলু দিয়ে দিলাম টমেটোগুলো। আর আলুটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম সিমের সাথে, একটু বেশ কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কাঁচামরিচের ঝালটা খেলে হচ্ছে আমার কাছে, যেহেতু আমরা একটু ঝাল খাই তো চেষ্টা করি যে গুঁড়া মরিচের মানে শুকনো মরিচের পাউডারটা না খেয়ে কাঁচামরিচ একটু বেশি ইউজ করার। এই তো সিম সিম দিয়ে আমি যেহেতু শিং মাছের ঝোল করব, তো আমি শিং মাছগুলো হালকা ভেজে তারপর একটু কষিয়ে নিয়েছিলাম। এই তো এখন আমি সিম মাছ সিমের মধ্যে মাছগুলো দিয়ে আমি একটু হালকা ঝোল দিয়েছি, দিয়ে আমি এখন এটা ভালো করে ফুটিয়ে নিব। যেহেতু কালকে থেকে অফিস, তাই একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, কারণ রান্না করে আজকে আবার একটু বাহিরে যাব, কারণ মেয়েরও তো আবদার থাকে তাকে নিয়ে একটু বাহিরে যাওয়ার। বেশি কিছু না, একটু ফুচকা খেতে যাওয়া যেতে হবে আর কি, তাকে নিয়ে আগেই বলেছিলাম যাব। এই তো আমার সিমটা রেডি হয়ে গিয়েছে। আমি তরকারিটা অলরেডি একটা বাটিতে সুন্দর করে বেরিয়ে নিয়েছি। এই তো আজকে সারাদিন আমি রান্না করলাম পাবদা মাছ, তারপরে হচ্ছে পুঁইশাকের বিচি দিয়ে আলু চিংড়ি মাছের ঝোল, তারপর রান্না করলাম বিফ দিয়ে আলুর ঝোল, তারপরে হচ্ছে ডাল করেছি জলপাই দিয়ে। এই তো তারপরে ভাবলাম যে একটু চিকেনও রান্না করে নেই, যেহেতু হচ্ছে যদি আজকে একটু চিকেন সময় পেয়েছি তো রান্নাটা শেষ করি। তো চিকেনটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজতে ভাজতে আমি এখানে আমার কাছে যে আমি যেই রসুন এবং হচ্ছে আদার পেস্টটা ইউজ করব সেটা হচ্ছে রেডি করে নিলাম। চিকেনটা হালকা করে ভেজে ওই তেলের মধ্যে আমি দারচিনি এলাচ দিয়ে দিয়েছি। তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে সামান্য নেড়ে নিচ্ছি।
যেহেতু আমার মেয়ে খুব চিকেন পছন্দ করে, তাই আমি চেষ্টা করি সবসময় যাতে আমার বাসায় চিকেন রান্নাটা থাকে। কারণ ওর যদি কিছু খেতে ইচ্ছা না করে তখন চিকেনটা পেলে সে খুশি মনে ভাত খেয়ে ফেলে, আমাকে আর হচ্ছে ফোন দেয় না যে আমি কি খাবো। তো হচ্ছে এই জন্য আমি চেষ্টা করি যে ওর জন্য চিকেনটা রাখার। এই তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আজকে আমি আরেকটি জিনিস রান্না করব, সেটা হচ্ছে মূলা আর হচ্ছে রুই মাছ রান্না করব, মূলা দিয়ে রুই মাছের ঝোল। কারণ তাহলে আমাকে আর সপ্তাহে দেখা যাবে যে একটা মাছ ভুনা কিংবা ফ্রেশ কোনো একটা ভাজি করলেই আমার সারাটা সপ্তাহ চলে যাবে। আর যদি মাঝখানে এর মধ্যে অন্য কারো, মানে আমার শ্বশুর কিংবা আমার মেয়ের অন্য কিছু খেতে ইচ্ছা করে, তাহলে সেটা রান্না করে দিব। অন্তত টেনশন থাকবে না যে ওরা কি খাবে। আসলে যখন তাড়াতাড়ি করে রান্নার চেষ্টা করি তখনই জানি রান্না করতে কেন অনেক বেশি সময় নেয়, সময় লাগে। আবার খুব বেশি তাড়াতাড়ি করে রান্না করলেও অ্যাকচুয়ালি হয় না, কারণ যতটুকু সময় রান্না করতে লাগার অতটুকু সময় তো লাগবেই। এই তো আমার মুরগিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নতুন আলু। নতুন আলু দিয়ে আমি মুরগির ঝোলটা করে রাখছি। পাশের চুলায় আমি একটু রুই মাছে ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে হচ্ছে রুই মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে হচ্ছে পেঁয়াজটা হালকা করে ভেজে এর মধ্যে আমি দিয়েছি হলুদ, মরিচ, জিরা পাউডার একসাথে করে দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে আমি একটা হচ্ছে পেস্ট রেডি করে নিয়েছিলাম, ওটা দিয়ে কষিয়ে আমি মূলাটা দিয়ে দিচ্ছি। যে বললাম খুব তাড়াতাড়ি চেষ্টা করছি রান্না করার, কারণ আবার ওর সাথে একটু বাহিরে যাব। এই তো আমি মূলাটা পাশের চুলায় কষিয়ে নিচ্ছি, আর এখানে কিন্তু আমার চিকেনটা রেডি হচ্ছে।
মূলাটা অলরেডি আমার হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি মাছ ইউজ করছি না, কারণ মূলাটা খাবে হচ্ছে শুধু মিন্টুই খাবে। তো মিন্টু মানে হচ্ছে আমার হাজব্যান্ড, তো এই জন্য সে খুব বেশি মাছ পছন্দ করে না। আর আমি যদি খাই একটু খাবো, এই জন্য আমি চেষ্টা করছি যে তার মন মতোই রান্না করতে। এই তো আমি হালকা করে ঝোল দিয়ে দিলাম। তাড়াতাড়ি করে ঝোল দিয়ে রান্না শেষ করে আমি আবার বাহিরে চলে এসেছিলাম। আসলে এত তাড়াতাড়ির মধ্যে ভিডিও করা হয়নি আর। এই তো সে ফুচকা খাবে, এই জন্য তাকে নিয়ে চলে এসেছিলাম আমার বাসার কাছেই একটা ফুচকা স্টলে। এখানে অনেক ধরনের পানি পাওয়া যায়, মানে অনেক মানে অনেক ধরনের ফুচকার পানি যা, তো এটা খেতে সে খুব পছন্দ করে, এই জন্য তাকে নিয়ে আসলাম। আসলে বাচ্চারা অল্পতেই অনেক বেশি খুশি হয়, তো এতটুকু খুশি তাদেরকে দেওয়া উচিত। এই যে ওরা এক প্লেট ফুচকা বানিয়ে রেডি করে দিয়েছে। যেহেতু এটা আমি খাবো তাই আমি একটু ঝাল পানিটা দিয়ে খেয়ে টেস্ট করে দেখছি কেমন। আর ওকেও দিয়েছি, ও ওর মতো খাচ্ছে। তবে এক একটা পানির টেস্ট কিন্তু এক এক রকম। এই তো এইভাবেই কাটছে আমাদের মায়েদের ছুটির দিনগুলো। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার ভিডিওটা। আজকের জন্য আল্লাহ হাফেজ।